উৎসর্গ করলাম। এই মিরপুর হবে, আমরা গর্বিত মিরপুরবাসী। এই মিরপুর ঢাকার বুকে আমরা এখান থেকে অপরাধের মাত্রা কমিয়ে এনে সন্ত্রাস মাদক মুক্ত করে এই মিরপুরকে এমন ভাবে করব আপনাদের দিন দিন যাতে অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন উন্নতি হয়। আমরা একটি পরিবারের মতো এলাকায় থাকতে চাই। এজন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন, ফুটবল মার্কায় ভোট দিয়ে আমরা ঢাকার বুকে একটা পরিবর্তন আনবো, যেন আগামীতে নতুন প্রজন্ম শিখতে পারে আপনার অধিকার, আপনার বাক স্বাধীনতা, আপনি কাকে ভোট দিবেন এটা আপনি নির্ভর করবে আপনার উপরে। আপনার সংবিধানের অধিকারের জন্যই আমাদের এই লড়াই। তাই আশিটি মামলা নিয়েও কিন্তু আমি দমে যাইনি, আপনাদের পাশে আছি আপনাদের জীবনযাত্রার মধ্যে উন্নতির জন্য। পরিশেষে আমাদের সময় হয়েছে, আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আবার আসবো। ফুটবল মার্কায় ভোট দিন।
দুঃসময়ের সাজু ভাই, দুঃসময়ের সাজু ভাই, দেশি না বিদেশি? দেশি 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 দেশি, বিদেশি না বিদেশি?
বারো তারিখ
দেশি দেশি।
বারো তারিখে এই ফুটবল মার্কার প্রচারের জন্য না, আজকে বিকাল দুইটা তিরিশ মিনিটে চিলড্রেন্স পার্কে জনসভা আছে, সেই জনসভায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আগামীতে মিরপুরকে কিভাবে আমরা সাজাবো সেই জনসভায় সবাই বক্তব্য রাখবেন। আবার দেখা হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ফুটবল মার্কায় ভোট দিন।
দুঃসময়ের সাজু ভাই, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ফুটবল মার্কায় ভোট দিন।